সামনে একটা লড়াই আসবে এই দেশের মাটিতেই এটা আমাদের ভবিষ্যৎ বাণী না এটা আমাদের দূরদর্শীদের আলোকে বলছি একটা তো লড়াই দেখছেন প্রকাশ্য কুফুরের সাথে তাওহিদের লড়াই একটা লড়াই দেখছেন না প্রকাশ্য কুফুরের সাথে কিসের লড়াই তাওহিদের সামনে একটা লড়াই দেখবেন মডারেট মডারেট ইসলামের সাথে প্রকৃত ইসলামের লড়াই নতুন একটা ব্যাটেল দেখবেন সমাজের মধ্যে চলবে কথায় তলমে টকশোতে ময়দানে ওয়াজ মাহফিলে সব জায়গায় দেখবেন একটা নতুন ব্যাটেল সামনে আসবে মডারেট ইসলাম মানে সুশীল মার্কা ইসলাম বুঝেন নাই সুশীল মার্কা পশ্চিমা আদলের এক ইসলাম পশ্চিমাদের সন্তুষ্টি সাধনকারী ইসলাম এবং যে ইসলামটাকে ওরা প্রমোট করবে এর সাথে একটা লড়াই দেখা যাবে যারা নবী মুহাম্মলাম এবং সাহাবিদের সিরাতের আদলের ইসলাম মানে এইটার সাথে একটা কনফ্লিক্ট সামনে দেখবেন আপনারা দেখে নিয়ে ইনশাল্লাহ কারণ আমরা খুব গভীরভাবে অবজার্ভ করছি বিষয়গুলো যে যারা এতদিন পর্যন্ত সুযোগ সন্ধানে ছিলেন তারা এখন মডার্নেট ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছে এই ইসলাম দিয়ে আল্লাহর জমিনের দিন কয়েম হবে না ইসলামে আল্লাহর জমিনে দিন কায়েম করতে হলে সাহাবিদের ইসলাম নিয়ে আসতে হবে বাংলার জমিনে আর সাহাবিদের ইসলাম শুধু আমার বিল মাহরুফের ইসলাম ছিল না এখানে নাহিয়া মু ছিল মানে আপনারা হয়তো বোঝেন নাই মানে শুধু সৎ কাজে আদেশের ইসলাম ছিল না বরং অসৎ কাজে নিষেধের ইসলামও ছিল শুধুমাত্র আমরা ভালো ভালো কথা বলবো অন্যায় নিষেধ করব না শুধুমাত্র তাবলিকের কথা বলবো আল্লাহর দিন কায়েমের কথা বলবো না প্রয়োজনে আমরা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব না জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করব না এইরকম ইসলাম এইরকম মানহাস দিয়ে আপনি বাংলাদেশের জমিনে দিন কায়াম করতে পারবেন এখন কথা হচ্ছে অনেক গভীরে চলে যাচ্ছি যুবক ভাইদেরকে বলছিলাম যে নামাজের সাথে তেলাওয়াত ধরে রাখেন আজকার ধরে রাখেন ওলামায় গ্রামের সহবত ধরে রাখেন এবং এবং প্রকৃত ইসলাম আর এই প্রটেস্টন ভার্সন অফ ইসলাম মডার্ন ইসলাম এ পার্থক্য বোঝার চেষ্টা করবেন ইসলাম শিখবেন আল্লাহ তার রসুল এবং সাহাবিদের কাছ থেকে ইসলাম আমাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে না ভারতের কাছ থেকে শিখতে হবে না এই সুশীলদের কাছ থেকে শিখতে হবে না এই মোনাফেক মার্কা বুদ্ধিজীবীদের কাছ থেকে শিখতে হবে না ইসলাম শিখবো থেকে সাহাবিদের কাছ থেকে কাদের কাছ থেকে এবং সিরাত থেকে আমি দলিল নিব কোথেকে দলিল নিব সিরাত থেকে কোরআন থেকে এবং সুন্লা থেকে আমি দলিল নিব আমি পশ্চিমাদের থেকে দলিল নিব না একটা বিষয়ে স্পষ্ট মনে রাখবেন ওরা যে ইসলামটাকে প্রমোট করবে নিঃসন্দেহে সেই ইসলামের মধ্যে মুনাফ বিনাফ আবদুল্লাবিন উবায়ের একটা মানহাস থাকবে ওদের ইসলামের সাথে আবদুল্লাহ বিন উ মানহাজ জড়িত থাকবে খবরদারিটা আপনি পা দিবেন না আল্লাহকে আপনাদেরকে হেফাজত করেন আবিন এরপরে আসেন যে পয়েন্টটা নিয়ে আমি এদিকে চলে আসছি যে আমাদের সমাজের এই সংকটগুলা যে বড় বড় লেভেলের সংকটগুলো এগুলোকে যদি আমরা দূর করতে চাই তাহলে আল্লাহর কসম করে বলছি রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারবো না এটা একদম নিজের মধ্যে সুরা ফাতিহার মতো মুখস্থ করে নেন যতই আমরা জনবল দেখাই না কাম যত মাহফিল করেন যত প্যান্ডেল নিয়ে আসেন হ্যাঁ যত আপনি স্লোগান দেন আরও তো অনেক কিছু করছি আমরা ঠিক আছে কাজ তো ভালো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বাট এই কাজগুলো এই কাজগুলো ভাটা পড়ে যাবে যদি উপরের লেভেল ইসলামকে নিতে না পারি আমরা এমনকি মসজিদের মধ্যেও আমরা স্বাধীন থাকতে পারবো না যদি আমরা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিতে না পারি গত দশ বছর দেখেন নাই জুমার খুদ্া কী দেওয়া হবে সেটার উপর চাপ করা হয়েছে ওয়াজ মাহফিলে কী বলবেন কি বলতে পারবেন না তার উপরে আপনাকে নজরদারি করা হয়েছে আমরা তো এমন একটা হালতা ছিলাম যে বাসায় ঘুমালেও বাসার বাইরে ওই গোয়েন্দা সংস্থার লোকজন বসে থাকতো কোথায় যায় কি করে কার সাথে ফোনে কথা বলে কে তাকে কল দেয় যে কল দিল তার সাথে কি সম্পর্ক আমাদেরকে কল দিলো তো মানুষই বিপদে পড়তো আর কি কল দিয়ে তারাই বিপদে পড়তো কার সাথে দেখা করে কে বাসায় আসতেছে কে যাচ্ছে এই যে একটা মনে আছে যে দ্বীপে বন্দি আছে একটা হাদিস আছে না একটা যে হাদিস প্রথমে একটা প্রাণীর সাথে দেখা হয় সেই প্রাণী জিজ্ঞাসা করে যে তোমরা কোথা থেকে আসছো মনে আছে হাদিসটা তো ওই প্রাণী নিজের পরিচয় দিয়েছিল কি আমি জাসাস আমি কি জাসাস আমি কি আমি হচ্ছে গোয়েন্দা জানি না হাদিসের আসলে এখন আমার জানা নাই আল্লাহ ভালো জানেন আমি এখনো শিখছি কিন্তু এখন খেয়াল করে দেখেন পুরা যে সভ্যতাটা চলছে এরা যেভাবে তাহিদপন্থী মুসলিমদেরকে এইভাবে গোয়েন্দা সংস্থাদের আওতায় নিয়ে আসছে উঠতে বসতে চলতে ফিরতে তারা আপনাকে নজরদারির মধ্যে রাখছে ঠিক দাজ্জালের ওই জাসাসার মতো ঠিক দাজ্জালের জাসাসার মতো আল্লাহ যাই হোক কথা হচ্ছে যে আপনি আমি মসজিদেও স্বাধীন থাকতে পারবো না যদি আমরা উপরের লেভেলের ইসলামকে নিতে না পারি শক্তিশালী হতে না পারি এই যে আগে বললাম সুদের কথা আপনি সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে বন্ধ করা তো দূরের কথা বন্ধ করা বহু দূরের কথা এখানে সমস্যা আনতে পারবেন না যদি যদি আপনি ক্ষমতা ইসলামকে নিতে না পারেন শিক্ষার কথা বলি দু চাক দুটো লাইন বলি শিক্ষার যা দুরবস্থা চলছে এই দুরবস্থায় উচিত ছিল দেখেন প্রাইমারি স্কুলেই আমাদের বাচ্চারা কোরআন তেলাওয়াত শিখে যাবে আপনি লক্ষ লক্ষ প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে একটা জায়গায় বসান তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট কোরআন তেল করতে পারেন হাই স্কুলের বাচ্চারা পারে না কলেজের বাচ্চারা বাড়ে না ইউনিভার্সিটির ছেলেটা বাড়ে না অনার্স মাস্টার্সের ছেলেটাও পারে না তাদেরকে যারা শিক্ষা শিক্ষা দেয় শিক্ষক মণ্ডলী তারাও এইটি পার্সেন্ট কোরআন করতে পারবে না একটা দেশের শিক্ষা কমিশন কোরআন তেলাওয়াত করতে পারে না একটা দেশের এমপি মন্ত্রী আমলারা কোরআন তেলাওয়াত করতে পারে না ইল্লা মাশাআল্লাহ ইল্লাম আসল্লাহ যারা শিখেছে তারা কিন্তু রাষ্ট্রীয় শিক্ষানীতির মধ্যে সিলেবাসের মধ্যে শিখে নাই তারা শিখেছে কোনো ওস্তাদের কাছে হয় কোনো মাত্তব্য না হলে আছে তাহলে একটা একটা ইসলাম প্রধান সরি একটা মুসলিম প্রধান রাষ্ট্রে একটা মুসলিম প্রধান রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন বাধ্যতামূলক নাই তাহলে আমরা শিক্ষার মধ্যে কোরআনের ইসলামের কি দৈনতা বুঝতে অসুবিধা আছে এই সংকট কীভাবে দূর করবেন যদি আপনি ইসলামকে রাষ্ট্র ব্যবস্থা না নেন দাবি করলাম আন্দোলন করলাম বন্ধন করলাম আপনাদের কি মনে হয় তারা চেঞ্জ করে দেবে কখনোই করবে না হয়তো বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমরা দশটা সুরা দিয়ে দিলাম পড়ুক বিশটা সুরা দিয়ে দিলাম পড়ুক একপোড়া দিলাম মুখস্ত করুক সর্বোচ্চ দিলো ধরেন কিন্তু আমরা জানি যে এগুলো দিয়ে এগুলো দিয়ে সাহাবাওয়ালা সেই জজবা সেই ইমান সেই দাওয়াত সেই জিহাদ সেই এখানে দিন সম্ভব না এগুলো জাস্ট আই ওয়াশ শোডাউন করা মানুষ জ্ঞান ইসলামের জ্ঞান যে এত গভীর এত যে গভীর এত যে গভীর মানে আমরা এখন যেটা অনুভব করি যে আমরা এই সাগরের কিনারে দাঁড়িয়ে আছি এখনো সাগরের নামা তো কথা আমরা পাও ভিজাইনি এখন এটা হলো দিন ইসলামের জ্ঞানের গভীরতা আর আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রি মুসলিমের কান্ট্রি এখানে শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই কোরআন বাধ্যতামূলক না হাদিস একশোটা বাধ্যতামূলক না বিশ বছর পড়াশোনা করে আমাদের ভাইরা বিশ্ব সুরাও শিখে না এখানে ইংরেজি বাধ্যতামূলক সায়েন্স বাধ্যতামূলক ম্যাথামেটিক্স বাধ্যতামূলক আর কি বলবো বিশেষ ক্যাডার হচ্ছে কোরআন ছাড়াই সিরাত নবী সাল্লি হাসলামের জীবনী যে নবীকে চিনে না সে আল্লাহকে চিনবে কীভাবে সেই সিরাত আমাদের সিলেবাসে নাই আপনার আপনি দাঁড়ান একজন দাঁড়ায় বলেন তো যে বিশ বছর পড়াশোনা করেছেন আপনার সিলেবাসের সিরাজ ছিল একটা বই খতামুল আম্বিয়া সিরাতে খতামুল আম্বিয়া পাতলা এতটুকু বই সিরাতে খতামুল আম্বিয়া মুফতি মোহাম্মদ শফি রহমাউল্লা লিখেছেন এতটুকু বই এই বইটাও কি পড়াইছে তাহলে একটা দেশের শিক্ষা কমিশন কি করছে আসলে এদেশের কোটি কোটি ছেলে কোটি কোটি মেয়ে কোটি কোটি শিশু ভাবে শিখছে হাদিসবিহীন শিক্ষা শিখছে সিরাতবিহীন শিক্ষা শিখছে ইসলাম ইতিহাস নাই আকিদার কোন আকিদা তো বহুদূরের কথা ফরজে আইনের কোনো পড়াশোনা নেই কিন্তু এখানে আপনি শরীফ শরীফ পাবেন এখানে আপনি শরীফ শরীফও পাবেন আরো কত কি পাবেন এগুলো না হয় নাই বা বললাম বলতেও খারাপ লাগে খারাপ লাগে উন্মুক্ত যৌন চর্চা ওখানে পড়ানো হচ্ছে যৌন শিক্ষার নামে উন্মুক্ত ফ্রি সাকসেস দীক্ষা দেওয়া হয় নাই এখন কতটুকু সংস্কার হচ্ছে আমি জানি না নতুন করে আমি বই ঘাটি নাই আগে বিশ বছর আগে যাও ইসলামের কিছু ছিল কিছু ছিল গদ্য পদ্য উপন্যাস কিছু ছিল এগুলো আস্তে আস্তে সব উঠাই দেওয়া খেয়াল করে দেখেন তাহলে এটাকে পরিবর্তন আনার জন্য শুধু কি মানববন্ধন যথেষ্ট হবে ওয়াজ আমি যে বলছি আমার বলাটা কি যথেষ্ট হবে এরা শুনেও শুনবে না দেখেও দেখবে না আমি বলে দিচ্ছি আপনাদেরকে যদি সেকুলাররা উপরে থাকে এই তথাকথিত সুশীলরা এই রাম বাম প্রগতিশীলরা এরা এই কথাগুলো শুনবে শুনে বিশ্বাসও করতে পারে হ্যাঁ এটা সত্য কথা বলছে ছেলেটা কিন্তু ওরা কিছুই করবে না কিছুই করবে না কারণ কিছু বললেই দুটা শব্দ কিছু বললে নাকি ওদের আব্বু মাইন্ড করবে আব্বু চিনেন তো আব্বু হচ্ছে কে আমেরিকা হ্যাঁ কিছু বললে কে মাইন্ড করবে আবার কিছু বললে আম্মু আম্মু নাকি পোকা দিবে আম্মু চিনেন আম্মু কে হ্যাঁ আম্মু হচ্ছে ভারত ওদের চিন্তাটা এরকম কিছু বলবো না বলা যাবে না কিছু করা যাবে না সংস্কার করা যাবে না কিছু বললে আব্বু মাইন্ড করবে আব্বু কারা পশ্চিমারা আব্বু কারা পশ্চিমারা আবার এখন বলছে কিছু বললে আম্মু মাইন্ড করবে আম্মু পকা দিবে হ্যাঁ আপনারা কেন মব সন্ত্রাস করতেছেন মব কেশি করতেছেন আসলে না কিছু কথা কয়দিন আগে কিছু বললেই আমরা হুজুররা কিছু বললেই ভারত চেতে যাবে ভারতের মিডিয়াতে তোল পার হ্যাঁ বাকি আপনারা যদি আন্দোলন করেন সংগ্রাম করেন অভ্যুত্থান ঘটান তাহলে কোনো সমস্যা নাই হুজুররা বললেই সমস্যা এটার কারণ একটাই এই পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে মনে রাখবেন এই পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে গেছে সামনে আরও যাবে একটা ইমানের শিবির একটা কুফুরের শিবির মাঝখানে কিচ্ছু নাই মাঝখানে কিছু মুনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই থাকবে আপনারা এই হাদিসটাও পড়বেন শেষ জামানো যখন দাজ্জাল বের হবে মদিনার উপকূলে সে পৌঁছাবে দূর থেকে দেখে বলবে যে ওইটা আহমদের মসজিদ সাল আলিহাস আহমেদ মানে কে মোহাম্মদ সাল্লাহম আলিসান তো সে ওখানে যেতে পারবে না ফেরেস তারা দাঁড়িয়ে থাকবে খোলা তরবাল নিয়ে পাহাড়া দিবে তো সেখানে সে আঘাত করে করবে আর কি এটা ভূমিকম্প হবে ওই ভূমিকম্প যখন হবে ওই ভূমিকম্পতে মদিনার মধ্যে থাকা যত মুনাফেক এগুলো বের হয়ে দার্জলের বাহিনীতে যোগ দিবে মানে পৃথিবীর শিবির আস্তে আস্তে দুই ভাগ হয়ে যাবেই ইমানের শিবির এবং কুফুরের শিবির মাঝখানে কোনো আর দল থাকবে না কিছু মুনাফেক থাকবে এরা কাফেরদের সাথেই যুক্ত হবেই এই শেষমেশ কথা হচ্ছে ভাই মূল কথা একটাই এই যে অর্থনৈতিক সংস্কারের কথা বললাম আর শিক্ষা সংস্কারে কয়েকটা উদাহরণ দিলাম শিক্ষার এই দৈনতা দুরবস্থা বিশটা বছর তিরিশটা বছর আপনার জীবন থেকে কেড়ে নেওয়া হলো একটা চাকরির শ্বশুর দিয়ে একটা শিক্ষিত হবেন সার্টিফিকেটের একটা কলা ঝুলাই দিয়ে আপনার জীবন থেকে বিশ বছর নিয়ে নেওয়া হয়েছে এই বিশ বছরে আপনি কিচ্ছু শিখতে পারেননি স্থানীয় কিন্তু এই বিশ বছর কিন্তু জীবন আর ফিরে আসবেন বিশ বছর দূরের কথা একটা দিন চলে গেলে কি ফিরে আসবে নাকি অথচ এই বিশ বছরে আপনি মুফতি হয়ে যেতে পারতেন আমরা আফসোস করতেছি এখন এবং ওই সময় যে সময়টা কেড়ে নেওয়া হয়েছে ওই সময়টা আমাদের জীবনের সবচেয়ে উর্বর সময় ছিল ওই সময় আমাদের ব্রেন থাকতো ফটোকপি ব্রেন একটা পৃষ্ঠা দেখলেই মুখস্ত হয়ে যায় তখন মুখস্থ করা হয়েছে একদম ছোটবেলা থেকেই আমি আমি তো সেখানেই কাজ করতেছি লাস্ট সাত বছর আট বছর হয়ে গেছে সাত আট বছর থেকে আমি স্কুলিং করতেছি আরও বিভিন্ন প্রজেক্টে আছে ওদের সবগুলো বই শুরু থেকে গোলা থেকে ঘেটেছি আমরা খাচ্ছি এখনও খাটছি একদম ছোটবেলা থেকেই বাচ্চাকে শেখায় জ্যাক অ্যান্ড জিল ওয়েন্টার দ্য হিল এই আপনারা পড়ছেন এগুলো জনি জনি এস পাপা এই বলে একদম ছোটবেলা থেকে প্লেয়ার প্লেয়ার ক্লাসে নার্সারি ক্লাসে ওই কবিতার মধ্যে ওকে মিথ্যা শেখানো হয় জনি জনি এস পাপা কবিতাটা দেখেন ইটিং সুগার নো পাপা খাচ্ছ কি চিনি খাচ্ছ বলতে থাকি খাচ্ছিনা মুখের মধ্যে কিন্তু চিনি আছে তাহলে ছোটবেলায় আমার বাচ্চাকে শেখানো হলো কীভাবে মিথ্যা বলতে হয় প্রত্যেকটা জায়গায় সমস্যা আছে প্রতিটা জায়গায় তারা সূক্ষ্ম সুকৌশলে বিষ ঢুকাই দিয়েছে মানে সমস্যার গোড়া যে এত গভীর কোনটা কোনটা বলবো আমরা খুশ পাচ্ছি না এই জন্য পুরো মূল সমাধানের জায়গাটা বললাম ওইটা যদি ঠিক হয়ে যায় বাকি সবগুলো ঠিক হয়ে যাবে আমি আর এখন বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বাংলাদেশে দাওয়াতের কাজ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ এখনো হচ্ছে দৈনন্দিন হয়েই যাচ্ছে ইনশাল্লাহ একটা একটা জেনারেশন তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ যারা আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েমের জন্য যান পর্যন্ত দিতে পারবে অতএব অতএব যেহেতু মুরব্বিক রাম আছেন আমাদের মাথার উপরে এবং আমাদের মধ্যে এই চেতনা আছে আমরা দাওয়াত পেয়েছি কবুল করেছি সত্য মিথ্যা চিনতে শিখেছি বুঝতে শিখেছি এখন আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম সময় বাংলাদেশের জন্য ইসলামকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এখন যদি আমরা পিছুপা হয়ে যাই শিথিলতা দেখাই বা এই অভ্যুত্থানে আমরা যদি পরবর্তী সময়ে ইসলামকে এগিয়ে নিতে ব্যর্থ হয়ে যাই আমরা আবার পঞ্চাশ বছর পিছায় যাবো কিন্তু অতএব এখন আর চুপ করে বসে থাকার কোনো সুযোগ নাই এখন প্রশ্ন আসবে যে এইটা কি রাতারাতি আপনার ঘরে চলে আসবে নাকি অর্জন করতে হয় এটা কিন্তু রাতারাতি ঘরে আসবে না এটা অর্জন করে ছিনিয়ে নেওয়ার বিষয় বিষয়টা হচ্ছে সিরাতের সিরাত থেকে আপনি পড়েন মক্কা থেকে আমরা যে বের হয়ে গেলাম মদিনায় চলে গেলাম মদিনা রাষ্ট্র কায়েম হলো পরে আট বছরের মধ্যে আমরা মক্কা জয় করেছি কত বছর এটা কি রাতারাতি হয়েছে না আমাদেরকে এর জন্য সংগ্রাম করতে হয়েছে দাওয়াত দিতে হয়েছে তাবলিক করতে হয়েছে এবং জিহাদও করতে হয়েছে সব কিছুকে একসাথে করতে হয়েছে তারপরে আট বছরের ব্যবধানে আমরা আবার মক্কা জয় করেছি ঠিক একইভাবে যদি আমরা আমাদের অঞ্চলের কথা চিন্তা করি এই অঞ্চলেও রাষ্ট্র ক্ষমতা ইসলাম রাতারাতি কি হবে না কায়েম হবে না আমাদেরকে আমাদের জায়গা থেকে কাজ করতে হবে তো কাজ কি শুধু তারাই করবেন যারা ইসলামিক রাজনীতি করেন তারাই না আপনাদেরও কোনো কাজ আছে প্রত্যেকটা মুসলিমের ভূমিকা রাখার সুযোগ আছে কোনটা আচ্ছা আমার আপনার উপর কোনো দায়িত্ব নেই এই সব দায়িত্ব কি কিছু হলে তো অনলাইনে আপনারা খুব গালাগালি করেন দেখি আমি মাঝে মাঝে ওলামারা কি করে আলে মোলামারা কি করে আলে মোলামারা কি করছে আলে মোলামারা নাই কেন এই শুনে উনি কেন কথা বলে না উনি কেনই করে না তো সব কি ওলামা কেরামের কাছে চাপিয়ে দিচ্ছেন আপনারা তারা কি উমর নবী ওয়ারাসাত আলাম্বিয়া কিন্তু নবী কি তাদের উপরে যা গিয়েছে বিগত দশ পনেরো বছর এটা কি আপনাদের কল্পনা তো আসবে কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর আট বছর এইভাবেই কাটাচ্ছে দিনের পর দিন রাতের পর রাত দিনের পর দিন রাতের পর রাত তিনটা দিন থাকা যাবে ওখানে সম্ভব তিন ঘন্টা থাকা যায় তার ওলামায় ক্রান্তের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত কেন ওলামাইকরামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন দাওয়াতের দাওয়াতের মেহনত চালু রেখেছেন কিছু কিছু বিষয়ে তারা কি করেছিলেন কৌশল অবলম্বন করে উম্মাকে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে মাঠটা ধরে রাখি অন্তত যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যাই তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার তাবলিক করার নাসিয়াত করার কেউ থাকবে না এটা তো একটা ছিল ডিপ্লোমেসি প্রজ্ঞা এখনকার সময় আর ওই সময় তো এক না কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব পড়তে হবে এখনো বহু ওলামায় গ্রামে কাঁধে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে আর কী শুনবেন বহু ওলামায় গ্রামের মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমা শিকার একটা মামলা লড়ার মতো টাকা তাদের কাছে নাই জমি জমা বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে এখনো লড়তে হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুতারের পরে ওলামায় গ্রামদের ওলামাই গ্রামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই আমাদের আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনও দেন নাই এখন আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন বাংলাদেশের হ্যাঁ উচ্ছিষ্ট অংশ মনে করেন নাকি বোঝা মনে করেন হ্যাঁ মনে রাখবেন বাংলাদেশের তাকদির ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আলমুল্লা আমাদের হাতেই রাখবেন ইনশাল এটা আবেগের কথা নয় হ্যাঁ এটা সত্য এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্যে যে রাজনৈতিক মুভমেন্টগুলো এগুলো তো সবাই একসাথে নামতে পারি নাই এটা হয়তো সত্য কথা কেন পারি নাই কি সমস্যা ছিল এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে আগাই ইনশাআল্লাহ এটা এখন এবাদত মনে করে করতে হবে কি মনে করে এবাদত মনে করে করতে হবে এবং নিজেদের নিজেদের মধ্যে আপসের দ্বন্দ্ব কলহগুলো মিটিয়ে ফেলতে হবে তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আহলসুল্না জামা আর সাথে কিন্তু কোনো আপোষ করা যাবে না আহলসুল্না জামা আর আকিদা বহির্ভূত কোনো ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না এটাও বোঝার ব্যাপার আছে আহলাসন জামার সাথে যাদের আকিদা কত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নাই কিন্তু যারা এই আকীদা এবং মানহাস বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব না এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে এখন আমাদের কিছু করা আছে না ভাই আমি সবার আগে আবার বলতেছি আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচ নামাজ পড়া বে নামাজিদেরকে দিয়ে কি নাই দিন কায়েমের কোনো মুভমেন্ট খেদমত নাই দিন দিনকায়াম তো করেছেন আবুবাকর ওমর রহমান আলী আনহুম আজিমাইন সাহাবা ইকরাম আমরা যদি এই যুগের আবু বাকর রহম রহমান আলী না হতে পারি এই যুগের এই যুগের তাহলে আমাদের দ্বারাও হবে না বুঝতে পারছে কথা তাই সবার আগে সলাতে সবক আমি বারবার দিচ্ছি এরপরে বললাম যে কোরআন অবশ্যই পড়তে হবে জিকির করবেন বেশি বেশি উল্লামাহরামের সবকে থাকবেন এবং মাথার উপরে মুরব্বী আলেম রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করে এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে যেতে হবে পরিবারের আদর্শগুলো ইসলামিক হয়ে যেতে হবে সন্তানদেরকে আল্লাহর জন্য মানুষ করতে হবে মুজাহিদ হিসাবে সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে অসৎ কাজে সবাইকে করতে হবে পাশাপাশি নিজেদের যান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমির দিন কায়েমের জন্য এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলোর সাথে থাকতে হবে আল্লাহ থাকার তৌফিক দান করেন আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি পারা যাবে এক নম্বর জীবনে কোনোদিনও নামাজ ছাড়বো না ইনশাল্লাহ দুই নম্বর দিনই এলেমের শিক্ষা নিজের উপরে ফরস করে নেব যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে এটা আমার উপর নফল কোনো কাজ নয় এটা একটা ফরজিয়াত এটা কি দান করেন তিন নম্বর কোরআন ছাড়া একটা দিনও কাটাবো না পারব ইনশাল্লাহ কোরআনুল কেরিম ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাল্লাহ চার নম্বর আল্লাহর জিকিরে জবানকে শিখতে রাখবো ইনশাল্লাহ পাঁচ নম্বর মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো অন্তত একজন অন্তত ঘজন কারো মাথার উপরে একশো জন থাকতে পারে কোনো সমস্যা নেই অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন একা একা চলবেন না একা একা চললে আহলে ফেসবুক কল জামায়াত হয়ে যাবে ঠিক আছে তারপরে আর না থাকবে দিন না থাকবে দিনের কোনো বুঝ সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট আর না থাকবে কোনো আদব না খেলা কিছুই থাকবে না এবং আস্তে আস্তে ওই বদা লাগবে গায়ে আলেনদের বদা লাগবে সরে যাবেন দিন থেকে ওলাম একবারে নিলে দেখবেন দিন দিন থেকে সরে গেছেন বহু মিশাল নজির আমাদের সামনে আসে ওগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না তো একা একা জীবনযাপন করা যাবে না জামায়াতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং মোহাকেক ওলামা এ কালামের থাকতে হবে যারা আল্লাহর জবিরে দিন কায়মের ফিকির করছেন সেই সব ওলামা এ সাথে থেকে পরামর্শ নিয়ে বাকি জিন্দিকে কাটা নিনশো আল্লাহ এর আগে আমি তো বলি যে বিয়ের সাথে তাড়াতাড়ি করে ফেলেন রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন এবং বেশি থেকে বেশি বেশি থেকে বেশি সন্তান নেন এরও আগে এর আগে কথা আছে সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন দুনিয়াকে প্রাধান্য দিয়েন না আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন দিনদারি থেকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা টুকরা টুকরাইনশাল আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন ওই পরিবারই হবে জাহান্নামের টুকরাই আল্লাহ পাকে আমাদের সবাইকে দিনদার জীবন সঙ্গী দান করেন আর সন্তান নিতে হবে বেশি বেশি এবং সন্তান থেকে মানুষ করতে হবে একেবারে মুজাহিদ হিসেবে ছোটোবেলা থেকেই আমি তো বললাম যে শিক্ষা নিয়ে আমরা কাজ করছি আপনি নিজেও কাজ করে দেখেন শিক্ষা ব্যবস্থার একদম চরম ধৈনতা আছে এটাকে সংস্কার করার জন্য সবাইকে হাত লাগাতে হবে সর্বোপরি হালাল খেতে হবে হালাল খেতে হবে এবং আমার বলি আরুফ নাহিয়া এবং কাজ সবাইকেই করতে হবে ভাই একজন দুজন করলে হবে না নিয়মিত তাবলিকে সময় দেন আল্লাহ রাস্তায় সময় লাগান পড়াশোনা ঠিক করেন এই অনলাইনের ফেতনা থেকে বেঁচে থাকেন আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে যেমন মাদক পর্নোগ্রাফি মেয়েদের সাথে ফ্রি মিক্সিং তারপরে আপনার এই যে টিকটক এই যা যা আছে যেগুলো যেগুলো যুবকদেরকে নষ্ট করে এগুলো কাছেও যাবেন না আল্লাহ রাস্তায় ভাই এই জীবনটা একটা জীবন শোনেন আমার কথা শেষ করছি আমি লম্বা করবো না এই জীবনটা একটা জীবন ভাই আপনাদেরকে বলছি আমাদের সবাইকে আমি নিজেকে নষ্ট করছি আর কি জীবন একটা কয়টা একটা দিন চলে গেলে ফিরে আসবে না একটা রাত চলে গেলে ফিরে আসবে না আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না যা করার এই জীবনে করতে হবে হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে কাফেরদের ফাঁদে পড়ে তাগুদ মোনাফেকদের ফাঁদে পড়ে এই এই বাহিনীর ফাঁদে পড়ে জীবন নষ্ট করা যাবে না জীবনে যা করেছি তবা করে ফিরে আসবো যা করব কি করবো তবা করে ফিরে আসবো বাকি সিন থেকে আল্লাহর জন্য কাটিয়ে দেবেন সার বাকি সিন থেকে প্রতিটা দিন রাত ওঠা বসা চলাফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করবো আমরা তার নাম কি মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসল এবং তার সাহাবিদাকে অবশ্যই এছাড়া আমাদের সামনে আর কিচ্ছু নাই আর কোনো রাস্তাও খোলা নাই আমাদেরকে বুঝতে হবে আল্লাহবাক এই দুনিয়াতে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন আল্লাহবাক দেখতে চান আমলে কেউ আহসান আল্লাহবাক দেখতে চান আইকুম আহসান ও আমালা আল্লাহাক সাফল্য বলতে তাই বুঝিয়েছেন ওইটাই সাফল্য দুনিয়ার সাফল্য চিরস্থায়ী নয় আল্লাহ আমাদের তরুণ ভাইদেরকে কবুল করেন আমি নিজেদের যান মাল শ্রম ব্যয় করে উজার করে আল্লাহর জমিনে দিন কায়মের মেহনতে আমরা আত্মনিয়োগ করবেন আর শুরুতে আমি বলছি না যে আপনি শুরুতেই রাস্তায় নেমে আসেন নিজের আত্মসংস্কার করেন নিজের নফসের সংস্কার করেন পড়াশোনা ঠিক করে ফেলেন আমল ঠিক করে ফেলেন আল্লাহ সৌমতা চলে আসেন এবং তাদের সাথে মশওয়ারা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন এক কথা জমিন আল্লাহর দিন হবে দিন আল্লাহর জমিন হবে কার এই দিন আল্লাহর জমিন আল্লাহর বিধান বিধান চলবে কার আল্লাহর আল্লাহর জমিনে প্রতিষ্ঠার আমাদের সবাইকে আল্লাহ দান করেন আল্লাহ সবাইকে পরিপূর্ণ নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করেন সেরিয়া বোঝার তৌফিক দান করেন সেরিয়ার বিধানগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন পাক ইসলামকে রাজনৈতিক ক্ষমতায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন পাক আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো কায়েম করে ফেলার তৌফিক দান করেন আসন্ন রমজানে আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখেন সবাইকে নিরাপদে রাখেন এবং সমস্ত রোজাগুলো হকদায় করে করার তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন সুন্নাওয়ালা বানায় দেন সাহবা ইকরামের মানহাসে দিন কায়মের তৌফিক দান করেন সিরাত মুখস্থ করে ফেলার তৌফিক দান করেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন